স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে, আজকের এই স্বাধীনতা দিবসের পূর্ণ দিনে আমরা অবশ্যই গর্বিত। মাঝে দুটো কথা একদমই না বললে নয়, সেটা হচ্ছে যে বাংলা যে আমাদের ভারত যে স্বাধীন হয়েছে, সেখানে যত শহীদ হয়েছেন, যত বিপ্লবী এসেছেন, তার সিংহভাগ বাঙালি ছিলেন। আমাদের অনেক বড় গর্বের জায়গা, আজকে ভারতের স্বাধীনতা এসেছিল যে শহীদদের হাত ধরে, তাদের সিংহভাগ ছিলেন বাঙালি। অনেক ইতিহাস আমাদের ইতিহাসের পেছনে আছে, অনেক গৃহবধূ আছেন যারা এই স্বাধীনতায় তাদের লড়াই দিয়েছিলেন, কোনোভাবে, যে কোনোভাবে, যে কোনো দিক থেকেই তাদের ইতিহাসটা হয়তো সামনে আসেনি। তবে কিছু মানুষের সঙ্গে, এমন মানুষ কিছুর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় হয়েছিল, যাদের নাম ইতিহাসে আসেনি, কিন্তু সেই ইতিহাসের সাক্ষী তারা ছিলেন। যাই হোক, বক্তব্য দীর্ঘ করব না, কারণ অনেক কথা আমাদের সহযোদ্ধারা বলে গিয়েছেন এবং স্বাধীনতা সম্পর্কে যাই বলা হবে সেটা অনেক কম বলা হবে। সেই সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে যে লড়াই, সেটা আজকে বললে শেষ করা যাবে না। স্বাধীনতা সম্পর্কে যদি আমরা বলা শুরু করি, তাহলে শেষ একদিনে কেন, একটা বছর কেন, সারা জীবনেও হয়তো হবে না। তাদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য এবং তাদের কারণে আজকে আমরা এগিয়ে চলেছি। বাংলাপক্ষের তরফ থেকে আজকে আমাদের যে স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে, সেই প্রসঙ্গে একটা কথা খুব বলতেই হয়, আমার রাম রামমোহন, আমার ঈশ্বর বিদ্যাসাগর, আমার ঠাকুর রবীন্দ্রনাথ। আমি বক্তব্য শেষ করার আগে ছোট্ট একটা লাইন শুধু বলতে চাই, গাইতে চাই। খ্রিস্ট খ্রিস্ট চাঁদ কোরআন, গ্রন্থ সাহিব বেদ পুরাণ, পবিত্রতায় তারা মহান, সর্বধর্ম মহিমাময়। জাতির ধর্ম কিংবা ভাষা, প্রাদেশিকতার গণ্ডি নয়, সন্তান সবে একই মায়ের, ভারতবাসী এই পরিচয়। নমস্কার।
ধন্যবাদ, জয় বাংলা, ধন্যবাদ।